হ্যাঁ মুসলমানের বাচ্চারা, গ্রামে আলেম উলামা থাকা সত্ত্বেও আমাকে ডায়মন্ড থেকে স্পেশাল করে ভাড়া করে নিয়ে এসছো, তাহলে আমি কি করব? মদখোর, সুদখোর, জেনাখোর, পাত্তাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, বন্দর লোন, গুরুব লোন, গাঁজাখোর, লটারির টিকিট কাটা মাল, এক ধাপতে অপারেশন চালাবো। কারোর মাথার অপারেশন, কারোর বুকের অপারেশন, কারোর পেটের অপারেশন। তোর যদি জ্বালা লাগে এখান থেকে উঠে চলে যাবি। এই আমি মাল আলাদা, মনে করিস নে যে একটুকুনি মতো মনসা হাইটিনি সাইটিনি ধমকালি সোজা হয়ে যাবে, ধরলে কোমর ভেঙে দেবো। বিয়াদবের বাচ্চা, যে সমস্ত মুসলমানের ছানারা চল্লিশ বছর ওয়াজ শুনে এখন মাথায় টুপি দেয় না, তিরিশ বছর ওয়াজ শুনে এখন মুখে দাঁড়িয়ে ওঠে না, চল্লিশ বছর ফুরফুরাই গিয়ে এখন হারাম খাওয়া ছাড়ে না, যারা তিরিশ বছর ওয়াজ শুনে বন্দরলোন গুরুবলোন ছাড়ে না, যারা চল্লিশ বছর জলসা দিয়ে এখন বাম্মার ভাত দেয় না, I this চালুন, এ সমস্ত মালেরা এরা কাউরার ছানা হবে, খ্রিস্টানের ছানা হবে, চাড়ালের ছানা হবে, মুসলমানের ছানা হতে। ফের আমাকে বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে ডায়মন্ডে স্পেশাল করে ভাড়া করে কি জন্য নিয়ে এসে, আমি গোপাল ভাঁড়ের গল্প বলবো? এরা কথা বলে না, আমি কি বলবো? মৌলবি যেটা বলে আমি তো ওটা বলবো না, আমি এসে বলবো আল্লাহ এই কি গ্রামের নাম চরীশ্বরের লোকেরা এরা খুব ভালো, আল্লাহ এরা আমার বারো হাজার টাকা দিয়ে নিয়েছে, এরা নামাজ রোজা করে না, বাম্মার ভাত দেয় না, এরা বন্দর লোন গুরুব লোন খায়, আল্লাহ তুমি এদের জান্নাতুল ফেরদাউস দাও। জিবরাইল এসে বলে মৌলভী সাহেব হাত লাবা শালা তোকেও ধুনবো, তোর বাপকেও, কথা বলে না, তোর বাপকেও ছাড়বো না। কেন? হারাম খদ্দের জন্য দোয়া করলে দোয়া কবুল, দোয়া কবুল হয় না। আমার মতো মৌলভী সাহেবের দোয়া আল্লাহ নেবে? কথা বলে না, নেবে? তাহলে আমাকে ভাড়া করে নিয়ে এসছেন কেন? এ জাতি কত বোকায় পরিণত হয়ে গেছে দেখেছে? যে জাতি একদিন গোটা দুনিয়াকে বোকা বানাতো, আর সেই জাতি যেটা জানে, যেটা গ্রামের ইমাম মৌলভী সাহেবরা প্রতিদিন বলছে, সেইটা শোনার জন্য দু লাখ টাকা খরচ করে আমাদের মতো জোনখানা মৌলভী সাহেব ধরে আনতেছে। তার মানে কি? গ্রামে ডাক্তার আছে, গ্রামে ডাক্তার আছে, তা সত্ত্বেও যদি কলকাতা থেকে ডাক্তার ভাড়া করে আনতে হয়, তাহলে বুঝতে হবে রোগীর কন্ডিশন মোটে ভালো, বলো ভালো নয়। তাহলে কলকাতার ডাক্তার এসে কি করবে?
গোদা বাংলা বলবো না একদম কাঁচা বাংলায় বলবো? এ আমার বলে অভ্যেস, বলো কি বাংলায় বলবো? কাঁচা বাংলায়। শোনো, কলকাতার ডাক্তার এসে কি করবে? ফাড়বে। ফাড়বে মানে বুঝতে পারিনি? কাটবে মানে কি? অপারেশন করবে। অপারেশন করলে রক্ত বেরোবে? কথা বলে না। রক্ত, মা যদি রক্ত দেখে কাঁদে, আমার ছাওয়ালটা মেরে ফেল দিচ্ছে, হায় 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 রক্ত বেরোচ্ছে রে। আগো ডাক্তার কাটা বন্ধ করবে। ডাক্তার বলবে তোর যদি কষ্ট হয়, তোর যদি দেখতে না পারিস তুই নিচে নেমে যা, সরে যা, আমার এনেছি কাটতি, আমি কাটবো। আরে হ্যাঁ না না, গ্রামে আলেম আছে, হাফেজ আছে, মাওলানা আছে, ইমাম আছে। এ চরিশ্বরের মুসলমানের ছানারা, এ মুসলমানের বাচ্চারা, গ্রামে আলেম উলামা থাকা সত্ত্বেও আমাকে ডায়মন্ড থেকে স্পেশাল করে ভাড়া করে নিয়ে এসছো, তাহলে আমি কি করব? মদখোর, সুদখোর, জেনাখোর, পাত্তাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, বন্দর লোক, গুরুব লোক, গাঁজাখোর, লটারির টিকিট কাটা মাল, এক ধাতে অপারেশন চালাবো। কারোর মাথার অপারেশন, কারোর বুকের অপারেশন, কারোর পেটের অপারেশন। তোর যদি জ্বালা লাগে এখান থেকে উঠে চলে যাবি। এই আমি মাল আলাদা মনে করিস নে যে একটুকুনি মতো মনসা হাইটিনি সাইটিনি ধমকালি সোজা হয়ে যাবে, ধরলে কোমর ভেঙে দেবো। বিয়াদবের বাচ্চা, যে সমস্ত মুসলমানের ছানারা চল্লিশ বছর ওয়াজ শুনে এখন মাথায় টুপি দেয় না, তিরিশ বছর ওয়াজ শুনে এখন মুখে দাঁড়িয়ে ওঠে না, চল্লিশ বছর ফুরফুরাই গিয়ে এখন হারাম খাওয়া ছাড়ে না, যারা তিরিশ বছর ওয়াজ শুনে বন্দরলন গুরুবলন ছাড়ে না, যারা চল্লিশ বছর জলসা দিয়ে এখন বাম্মার ভাত দেয় না, I this challenge, এ সমস্ত মালেরা এরা কাউরা ছানা হবে, খ্রিস্টানের ছানা হবে, চারালের ছানা হবে, মুসলমানের ছানা হতে হতে আমার ভাষা সবার সহ্য হবে। এই এতক্ষণ ওয়াজ হয়ে গেল, দেখলেন তো কোনো অসুবিধা হয়েছে? কারোর গায়ে লেগেছে? হুজুর I love you, happy, কি সুন্দর ওয়াজ করে গেল, পুরো ফেটিয়াতে চলে গেল। কেন বলুন তো? আকাশের ওপরের ওয়াজ আর কবরের ওয়াজ, এই দুটো ওয়াজ করলি শ্রোতা খুশি। জমিনের ওপরের ওয়াজ যখন করব, কিছু কিছু কাউরার মুখ বেঁকে কলকাতায় চলে যাবে। হ্যাঁ না না, কথা বলে না। হ্যাঁ না না, মানে কি? এরা ওসব সহ্য হবে তো? রোগের ওষুধ দিলি ছটকাবে। ও হুজুর আমরা মদ খাই সুদ খাই, আল্লাহর ওলিরা সব আসতে, এই তো হেভি এসো এসো। হ্যাঁ, ওরা সব চতুর্থ আসমানে ঈসা নবীর সাথে মিটিং করতে আল। আয় বাবা, ভালো ভালো।
গোলা ধরে গেছে তোকে কি বলি রে, চা কেন মোবিল দিলিও কাজ হবে। আব্বা আমার কথা কষ্ট পাচ্ছেন? আমি যেরাম বলি বলবো না কেরসা কাহিনী বলবো? আমি যেরাম বলি বলবো, কারণ এখন পশ্চিম বাংলার একশোর মধ্যে আটানব্বইটা বক্তা, আমি নবীর মেম্বারে বসে বলছি, স্টেজে উঠে সামলে ওয়াজ করে, কোনোভাবে শ্রোতা চটিয়ে ওয়াজ করা যাবে না। কেন? শ্রোতা যদি একবার চটে যায়, আমার মতো মৌলবি পরের বছর মুরগির আন খাওয়া কথা বলে না, হবে না। আপনাদের মসজিদের ইমাম তো, আমি নবীর মেম্বারে বসে বলছি, শুধু জুমার নামাজে মদ, সুদ, জেনা, ব্যভিচারী, গাঁজাখোর, পাতাখোর, চুল্লুখোর, লটারির টিকিট কাটা মালদের বিরুদ্ধে বলুক, এ মৌলবী মসজিদে লাভ দিতে পারবে। আর শুধু যদি কবরের ওয়াজ করে চুমো খাবে, I love you heavy হুজুর। আচ্ছা আব্বা, আপনাদের মসজিদের ইমাম যদি বাম্মার ভাত না দেয়, আগো ওর পিছনে নামাজ হবে? কথা বলেন। আপনাদের মসজিদের ইমাম যদি বাম্মাকে না দেখে ওর পিছনে নামাজ হবে? এরা সব মুফতি সাহেবের ভাইরা ভাই বসে কিরাম ফতোয়া মারতে দেখো, না না, তার মানে সব চার দোকানের মুফতি সাহেব, ফতোয়া মারতে পয়সা লাগে না তো। আমি বললুম তোমাদের মসজিদের ইমাম যদি বাম্মার ভাত না দেয় ওর পিছনে নামাজ হবে না তো? এরা বলছে না। তার মানে কি এরা মুফতি সাহেবের ভাইরা ভাই? এই ইমাম যদি বাম্মার ভাত না দিলে ওর পিছনে নামাজ না হয়, ইমামের মাইনে কত দেয়? এদের মেঘ মাথায় বিনা মেঘে বজ্রাঘাত পড়বিনি। আগো যারা পাঁচ হাজার টাকা ইমামের বেতন দেয়, এরা কোন লজ্জায় বলে বাম্মার ভাত না দিলে ওর পিছনে নামাজ হবে না? আরে ওর চার পাঁচটা ছানা বাচ্চা, আর ওরা দুই লোকে, সাতজন আর পাঁচ হাজার টাকায় চললি তবে তো বাম্মার ভাত দেবে। আমার কথা বুঝতে পারেনি? ওর আগে বাচ্চা কাচ্চা নিয়ে ও চার পাঁচটা বাচ্চা, ও আর ওর বউ কজন? সাতজন। সাতজনের সংসারে পাঁচ হাজার টাকা কুলু দিবারে না, তা বাম্মার খাওয়াবে কি? আল্লাহ ফেরেশতাদের বলবে, এই এক কাজ কর, চরিশ্বরে করিম কোথায় কোন? বলে ওই কবরে শুইয়া ধরে নিয়া, ধরে নি কি হয়েছে? এ করিম, তোমার মসজিদের ইমামের মাইনে কত? বলে পাঁচ হাজার। ওই শালা এক ধাতে কোচ কুচে ছেড়ে দে, বাঁদরামি করার জায়গা পাও নাই। এই বাবু, ইমাম যদি দাড়ি চেঁচে নামাজ পড়ায়, ওর পিছনে আমাদের আল্লাহর ওলিগুলো নামাজ পড়বে? কথা বলে না কেন? ইমাম দাড়ি চেঁচে নামাজ পড়ালে ইমামের পিছনে কেউ নামাজ পড়বে? পড়বে না। তুই দাড়ি চাচা মাল চিটিংবাজের বাচ্চা, তুই দাড়ি চেঁচে ইমামের পিছনে কি করে নামাজ পড়লি? ইমামের যদি হারাম হয় তোর জন্য হালাল হয়ে গেল। আমার কথা বুঝতে পারেন? ইমাম যদি দাড়ি চাঁচলে ওর পিছনে নামাজ না হয়, তাহলে তুমি দাঁড়িয়ে চেঁচে ইমামের পিছনে নামাজ কি করে পড়লে? ইমামের বউ যদি বন্দরলন গুরুবলনের সভাপতি হয়, হ্যাঁ গো, ওই ইমামের গ্রামের লোক চুমো খাবে? এরা কথা বলে, ওই ইমামের চুমো খাবে? তোর বউ বন্ধন ক্লাবের সভাপতি, তোর বউ গুরুবলন করে, তোর লজ্জা শরম নি, তোর হায়া কায়া নি, তুই দোকান কাটা মাল, তুই চিটিং বাজার বাচ্চা, তুই ইমামের পিছনে কোন লজ্জায় গিয়ে নামাজ পড়লি? পাকামি করার জায়গা পাও নাই, খালি ফতুয়া মারবো, ফতুয়া মারলে হুজুরদের পিছনে বিরাট খুশি। এ বাবু, হক কথা বলবো না একটু চেপে চেপে বলবো? বলবো? পিছনের লোকেরা বলুন, বলবো? এই শোনে, পবিত্র কাবা শরীফের ইমাম ডক্টর সালেহ আল তালিব একজন বিখ্যাত কাবা শরীফের ইমাম ছিলেন। শুধু তাই নয়, আরবের সৌদির আদালতের একজন বিখ্যাত ন্যায়পরায়ণ বিচারপতি ছিল। দশ বৎসরের সাজা খাচ্ছে জেলখানায়। অপরাধ কি জানেন? অপরাধ সৌদির যুবরাজ আরবের মাটিতে যেখানে আমার রসুল শুয়ে আছে, যেখানে আব্দুল্লাহর বেটা শুয়ে আছে, যেখানে আমিনার লাল মদিনাওয়ালা নবী ঘুমিয়ে আছে, যেখানে লক্ষ কোটি সাহাবাদের কদম পড়েছে, সেখানে সিনেমা হল চালু হচ্ছে। বিভিন্ন দেশের নর্তকীরা, নষ্টা মহিলারা গিয়ে ডান্স করছে। এই ডক্টর সালেহ আল্লাহর কাবার ইমাম সহ্য করতে পারে নাই, কাবার মাটিতে দাঁড়িয়ে খোদবাই তীব্র নিন্দা করেছিল, যার কারণে চক্রান্ত করে তাকে ফাঁসিয়ে আজ দশ বৎসর জেলখানার কালো কুঠিরে বেচারা দিন পার করছে। সুতরাং আলেমরা যখন হক কথা বলবে, উলামারা যখন হক কথা বলবে, এরা তখন জাতির কাছে ভালো কথা বলে না। আমি যদি এখানে মদের ওয়াজ করি, আগো বোতল বাহিনীরা আমার চুমো খাবে? বোতল বোঝেন তো? বোতল চল্লিশ টাকা চুল্লু খেয়ে গ্রামের লোকের চোখ বুলু করে দিচ্ছে। এরা মাল আসে না নাই? বোতল খাওয়া মালের অভাব আছে? এরা কাউরার ছানা না মুচির ছানা? রোজার ঈদের দিন মুসলমানের বাচ্চা বলে দাবি করে অফিসার চয়েস খেয়ে ঈদ পালন করতেছে।
এগুলো যদি বলি মদখোররা আমাদের বিরুদ্ধে চলে যাবে। সুদের বিরুদ্ধে ওয়াজ করলে, আর এখন তো অধিকাংশ জায়গায় জলসায় গেলে, বিশেষ করে আমার, কারণ ওরা জানে এ যন্ত্র আলাদা, এর যত বারণ করো শালা গিয়ে বলবে, বুঝতে পারছে? আমার বলে কারিবুল্লাহ ভাই স্টেজে গিয়ে যা বলার বলবে, কিন্তু বন্দর লোন, গুরু লোন আর বেনামাজি, এ দুটো নিয়ে কিছু বলবেন না। কেন? বন্দর লোন, গুরু লোন খাওয়া মাল, হ্যাঁ, আর বেনামাজি, এই দুটো পার্টি যদি রেগে যায় ইনশাল্লাহ পরের বছর আমাদের জলসার জলসার হবে। আরে আমার আনার জন্য না, এরা দুজন যদি চাঁদা না দেয় জলসার হবে? কথা বলে না এরা। জলসায় চাঁদা দেয় বেশি কারা, নামাজিরা না বেনামাজিরা? কথা বলে না। জলসায় চাঁদা বেশি কারা দেয়? বেনামাজিরা। জলসায় চাঁদা দেয় বেশি কারা? গুরু লোন, বন্দর লোন খাওয়া। তাই এদের বিরুদ্ধে বললি এরা তো কমিটি ধরবে, আমরা চাঁদা দিচ্ছি, আসলে তোকা মোল সাহেব এসে আমাদের বিরুদ্ধে বলতেছে, আমাদের টাকা ফেরত, জলসা আর হবে? আব্বা পিছনের লোক ওর পুরো প্যাকটা হয়ে গেছে, ওরা সব দেড়ে হয়েছে, বসতে পারছে না। একটু সামনে দিক চেপে আসুন না আব্বা, একটু চেপে আসুন। কথা না বলি আব্বা, একবার তকবির দেবো বাবাজি, তকবির সবাই বললি দেবো দেবো দেবো, কই দাও না, না রে তাকবীর। এ আওয়াজ হয়, এটা কোন থানা? কেএলসি থানা মানে তো কলকাতার গায়ে। এমন আওয়াজ দেবেন আগুন। সে করোনার ভয়ে গরুর মুত খাওয়া মালটা, ওই কি নাম, দিলীপ ঘোষ, আপনাদের এখান তো জগিং করতে আসে, এমন আওয়াজ দেন শালা ও চোখ বুলু হয়ে যাক, এইরকম আওয়াজ দাও, না রে তাকবীর। হয় না হয় না, এই এরম আওয়াজ দিলি শয়তান লজ্জা করবে, ভীষণ গোস হবে। ও মালটার এখানতে তাড়া যে চরিশ্বরে ভূমিকম্প হচ্ছে, এইরকম আওয়াজ দাও, নারী তাকবীর। আরে বাঘের বাচ্চা ঝেড়ে দাও, নারী তাকবীর।